বন্ধুরা, আজ আমি জ্যান্ত koi মাছ নিয়েছি। এই গরমের দিনে জ্যান্ত koi মাছের পাতলা ঝোল বানিয়ে দেখাবো। এই রেসিপিটা খুব ভালো লাগবে, অবশ্যই একবার আপনারা বানাবেন এইভাবে। এবার দেখে নিন আমি কেমনভাবে বানাই। এখন মাছগুলো বেছে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে এখন লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ আর লবণ দিয়ে এখন মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এখন ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি কিছুক্ষণ এই মাছটাকে রেখে দিচ্ছি। কিছুক্ষণ লবণ আর হলুদ দিয়ে মাছগুলো মাখিয়ে রেখেছিলাম। এখন মাছগুলোকে ভেজে নেব। এখন কড়াটা গরম হয়ে গেছে, ওর মধ্যে তেলটা দিয়ে দিচ্ছি। এখন তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে মাছগুলো একটু একটু করে দিয়ে দিচ্ছি। এখন মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে। আমি এখন মাছগুলোকে উলট পালট করে দিচ্ছি। উলট পালট করে ভালো করে ভেজে নিয়েছি। এখন মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছটা ভেজে নিয়েছি। এবার তরকারিটা রান্না করে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা হাফ হাফ করে, একটি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি হাফ করে, অল্প করে মৌরি আর কালো জিরে দিয়ে দিচ্ছি। এই ফোড়নটাকে এখন ভেজে নিচ্ছি। এখন ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ফোড়নের সঙ্গে একটু ভেজে নেব।
এখন পেঁয়াজটা হাফ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনগুলোকে পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব। এখন বেগুনটাকে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো ওর সঙ্গে একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ হলুদ গুঁড়ো দিয়ে আলু বেগুনগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখন আলু বেগুনগুলোকে একটু ভেজে নিয়েছি। এবারে এখন আলু বেগুনগুলোকে একটু ভেজে নিয়েছি। এবার পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এটাকে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। কিছুক্ষণ ধরে এই রেসিপিটাকে আমি এখন ফুট এখন আলু আর বেগুনগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে আমি জিরে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি একসঙ্গে। জিরে কাঁচা লঙ্কা বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ওটা দিয়ে ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। আমি হালকা আঁচে আরও কিছুক্ষণ ধরে এটাকে এখন ফুটিয়ে নিয়েছি। এই রেসিপিটা এখন সম্পূর্ণভাবে আমার তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই গরমে আলু বেগুন দিয়ে koi macher পাতলা ঝোল এইভাবে বানাবেন, খুব ভালো লাগবে। গরমের দিনে ঝাল মশলা কম দিয়েছি, এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।